অরিজিনাল বিপুলের কালেকশন, অরিজিনাল বিপুলের কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন একদম অফার প্রাইসে। এই দেখেন পার্টি ড্রেস আজকে পুজো উপলক্ষে একদম ধামাকা অফার নিয়ে আসলাম ভাই। দেখেন একদম কিন্তু পানির দামে আজকে থ্রি পিস দিব ভাই,
এই দামে এত সুন্দর ড্রেস অবিশ্বাস্য।
একদম অবিশ্বাস, আসলে অবিশ্বাস। এই দেখেন জয় ভাই, এই যে দেখেন মাত্র কিন্তু কারখানা থেকে আমাদের সকল প্রকার থ্রি পিসের নতুন নতুন আপডেট আপডেট কোয়ালিটিগুলো কিন্তু চলে আসলো। দেখেন বাটিকের এমন কিন্তু আপনার কম দামের ভিতরে ভালো মানের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে চলে আসলো। দেখেন ডিজিটাল বাটিক বলেন, চন্ডী বাটিক বলেন, তারপরে কিন্তু আপনার কারচুপি কাজের থ্রি পিস বলেন, সকল প্রকার কালেকশন কিন্তু আমাদের কাছে স্টক করা হয়েছে। দেখেন সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে এসব কালেকশন নিতে চাবেন, এই যে দেখেন শুধু ডিজাইন দেখতে থাকুন। আজকে প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা কিন্তু একটা একটা করে ইন টোটাল দশ পিস থ্রি পিস হলে বাংলাদেশের চৌষট্টি জেলায় যেই কোনো জায়গায় লুটপাট অফারে কিন্তু আপনারা নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরে আপনারা এরকম রেট পাবেন না ইনশাল্লাহ। বিন সাইডটা অনেক দেখছেন, দেখেন এই ডিজাইনটা দেখেন বিন সাইজের একদম কিন্তু অরিজিনাল পাকিস্তানি ডিজাইন ভাই। মার্শালের ভিতরে আপনার একটা ডিজাইন নিয়ে আসলাম। দেখেন এই যে প্যানেলে কাজ করা থাকবে, হাতায় কাজ করা, প্রত্যেকটা ডিজাইন খুললে প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে।
প্যানেলের কাজ থাকবে, হাতে কাজ থাকবে।
একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রস্তুত করে তারপরে কিন্তু থ্রি পিস কিন্তু আপনাদেরকে পাইকারি দিয়ে থাকি। এবং এইরকম একটা বাটিক নেবেন, বাটিকের থেকে গয়না হাতে গয়না আপনার, এটা হচ্ছে কোটা বাটিক। এই দেখেন একদম কিন্তু এরকম ভাবে পেটি পেটি থাকে, এগুলো কিন্তু পেটি পেটি আসে। দেখেন ডিজিটাল বাটিকের কালেকশনগুলো দেখেন, এই দেখেন এগুলো হচ্ছে আপনার ডিজিটাল বাটিক। তারপরে এই দেখেন এটা হচ্ছে আপনার কাটছবি থ্রি পিস, এই দেখেন কাটছবি কাজ করা থ্রি পিস। তারপরে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আজকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা শুধুমাত্র ধৈর্য সহকারে কিন্তু দেখতে থাকুন আপনারা, অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবেন এবং কিন্তু অফার প্রাইসে কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে ভাই দেখেন এটা হচ্ছে আপনার আমাদের ভুলতা গাউসিয়া হালাল কালেকশনের মেন শোরুম। আজকে কিন্তু মেন শোরুম থেকে একদম কিন্তু অফার প্রাইসে কিন্তু ডিসকাউন্ট মূল্যে কিন্তু থ্রি পিস দেখাবো, ভালো মানের রং কালার গ্যারান্টি সহ যে কালেকশনগুলো আছে পঁয়ত্রিশশো টাকায় দশ পিস থ্রি পিস। এই যে দেখেন ডিজাইন একদম কিন্তু পেডির পেডির কালেকশন, দুইটা ডিজাইন রয়েছে। এই দেখেন এখানে আপনি দুইটা ডিজাইন রয়েছে, ইন টোটাল দশটা ডিজাইন রয়েছে। এই দেখেন ইন টোটাল দশটা ডিজাইন আছে আমাদের এখানে। এর মধ্যে আমি শুধুমাত্র দুইটা ডিজাইন ভিডিওতে দেখাইতেছি, এর মধ্যে একটা ডিজাইন আমি আপনাদের খুলে দেখাই দিব। এরকম কিন্তু কালার ডিজাইন মিলায় মিলায় দশ কালার দশ পিস থ্রি পিস নিতে পারবেন। দশটা কালার রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম দশ কালার নিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে আপনারা কিন্তু থ্রি পিস নিতে পারবেন। এই যে দেখেন কালেকশনটা আমি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, একদম নতুন কালেকশন তো। এই দেখেন একদম পেডি থেকে আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি। দেখেন মাত্র কিন্তু এই কালেকশনগুলো আসছে গোডাউন থেকে, অবশ্যই আপনারা কিন্তু দেখছেন একদম নতুন একটা কালেকশন, একদম আপডেট একটা কালেকশন, একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইনশাল্লাহ ইউজ করতে পারবে। এই যে দেখেন কালেকশনটা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় রং colour hundred percent guarantee, block প্রিন্টের ভিতরে কিন্তু থাকবে এই কালেকশনটা। এই যে সালোয়ারটা থাকবে এটা আড়াই গজের সালোয়ার, হাতা থাকতেছে এক্সট্রা, এবং এখানে কিন্তু এত বড় জামা দেওয়ার পর হাতার কাপড় এক্সট্রা, ওনারা থাকতেছে সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য। এই যে দেখেন অফার প্রাইসে কিন্তু চলতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই। এই দেখেন এরকম দশ কালার দশ পিস থ্রি পিস মাত্র নেবেন পঁয়ত্রিশশো টাকায়, একটা একটা করে ডিজাইন নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় দশটা থ্রি পিস অর্ডার করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রতি পিস। চন্ডী batik three piece, এই দেখেন চন্ডী বাটিক মাত্র পেয়ে যাবেন দশ পিস মাত্র সাঁইত্রিশশো টাকায়, তিন হাজার সাতশো টাকায় চন্ডী বাটিক, একদম অবিশ্বাস্য রেটে কিন্তু আজকে কিন্তু সব কালেকশন দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে কিন্তু দেখতে থাকুন আপনারা। চন্ডী বাটিকের কালেকশন দেখেন মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাবেন। সালোয়ার থাকবে সম্পূর্ণ প্রিন্টের সালোয়ার, হাতা থাকতেছে এক্সট্রা। এগুলো কিন্তু ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক ইনশাল্লাহ সবাই ইউজ করতে পারবে। এবং কিন্তু এই যে দেখেন এগুলো এখানে আমাদের ডাইং থেকে মাত্র কিন্তু করা হয়েছে এগুলো। এই যে দেখেন এখন চন্ডিগুলো কিন্তু এখন লাইগা রয়েছে, দেখেন চন্ডিগুলো কিন্তু একদম কিন্তু ইনটেক রয়েছে। এই দেখেন এগুলো কিন্তু মাত্র পেয়ে যাবেন তিনশো সত্তর টাকা করে। এই যে দেখেন দশ পিস মাত্র সাঁইত্রিশশো টাকায়, দশ পিস থ্রি পিস মাত্র সাঁইত্রিশশো টাকায়। তারপরে দেখেন আরও কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে দশ পিস থ্রি পিস মাত্র পেয়ে যাবেন তিন হাজার ছয়শো। এই যে দেখেন মাত্র পাঁচ পিস আঠারোশো পঞ্চাশ, পাঁচ পিস থ্রি পিস মাত্র পেয়ে যাবেন আঠারোশো টাকায়। আজকে দিতেছি মাত্র আঠারোশো টাকায় পাঁচ পিস থ্রি পিস। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য মাত্র পেয়ে যাবেন তিনশো ষাট টাকা প্রতি পিস, মাত্র তিনশো ষাট টাকা কিন্তু পেয়ে যাবেন।
নামাজ জন্য থাকবে।
কালার রয়েছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। যারা ডিজাইন কালার দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তারপরে রয়েছে আপনার কুসেক্টের থ্রি পিস। দেখেন এই যে দেখেন ভাই কি আগুন ডিজাইন, এই যে দেখেন আগুন একটা কালেকশন দেখেন, একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা।
দেখেন একদম কাজ করা ভাই, চিকেন কারি প্লাস সিকোয়েন্সের কাজ করা অল ওভার।
এটাতে কাজ থাকবে ওরা
এই দেখেন মাত্র চারশো টাকা ভাই, এই দেখেন অনলি মাত্র চারশো টাকায় অল ওভার কাজ করা থ্রি পিস মাত্র পেয়ে যাবেন চারশো টাকায়। এই দেখেন এটার সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি সালোয়ার, ওড়না তো থাকবে কাজ করা, মাত্র চারশো টাকা ভাই, অনলি মাত্র চারশো টাকায়। কালার আছে, ডিজাইন রয়েছে, দেখেন কালারগুলো দেখেন, এই যেগুলো সব কালার।
পার পিস।
এই দেখেন হিউজ পরিমাণের কালার থাকে আমাদের এখানে, মাত্র পেয়ে যাবেন চারশো সত্তর টাকায় পাকিজার থ্রি পিস ডিজিটাল প্রিন্টের ভিতরে ফ্রি সাইজের জামা হইব, সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজের জামা হইব, ডিজিটাল প্রিন্ট হবে। ব্যাকপার্টটা দেখেন সম্পূর্ণ কিন্তু ফুলের ভিতরে কিন্তু digital print, digital Malhar three piece যাকে বলে, পাকিজা ডাইং থেকে ডাইং করা হয় এইগুলো। এই যে দেখেন সম্পূর্ণ নামার জন্য মাত্র চারশো নব্বই টাকা, বিশ টাকা স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন চারশো সত্তর টাকায়, শুধুমাত্র চারশো সত্তর টাকায় পার পিস থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
এই দেখেন চারশো সত্তর টাকা পার পিস।
যারা নিতে চান চলে আসতে পারেন আমাদের ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশনে। তারপরে এই যে দেখেন কারচুপি থ্রি পিস কালেকশনটা দেখেন, দশ কালার দশ পিস মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো অফার প্রাইসে কিন্তু পাবেন আপনারা। এই যে দেখেন একটা কালেকশন আমি আপনাদেরকে খুলে দেখাই, এই যে দেখেন একদম বান্ডিল থেকে খুলে খুলে দেখাইতেছি।
বেশ, বান্ডেল থেকে খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
পাইকারি যারা কিনা শুধুমাত্র পাইকারি কেনাকাটা করতে চান তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি রাইট।
খুচরা বিক্রি করি না, দয়া করে খুচরা যারা আছেন খুচরা দোকান থেকে নেবেন, এক পিস দুই পিস করে বিক্রি করা হয় না, সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকায় পার পিস পড়তেছে।
এগুলো পার পিস হয়েছে মাত্র চারশো পঞ্চাশ টাকা
এই যে দেখেন এটার আপনার হাতা থাকতেছে এক্সট্রা। এই যে দেখেন জামা একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক ইনশাল্লাহ সবাই ইউজ করতে পারবে।
ফোর পিস। এই যে
ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না। এই কালেকশনটা মাত্র পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু দশ কালার দশ পিস থ্রি পিস মাত্র চার হাজার পাঁচশো টাকায়। দ্রুত অর্ডার করুন, অর্ডার করতে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের এখানে অর্ডারের সিস্টেম মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে থ্রি পিস অর্ডার করতে পারবেন। এই যে দেখেন কটন জমজম থ্রি পিস, যারা কিনা একটু ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছেন ইনশাল্লাহ এই কোয়ালিটিগুলো রাখতে পারেন। আমাদের এখানে কিন্তু আমরা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক, প্রস্তুত করে তারপরে কিন্তু থ্রি পিস কিন্তু আপনাদেরকে পাইকারি দিয়ে থাকি। এবং বিভিন্ন জায়গায় বাংলাদেশের চৌষট্টি জেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় পাইকারদেরকে কিন্তু আমরা থ্রি পিস সরবরাহ করে থাকি, তারপরে কিন্তু তারা পাইকারি সেল করে আপনাদের কাছে। এই যে দেখেন সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে যদি থ্রি পিস নিতে চান চলে আসতে পারেন আমাদের শপে। ইন টোটাল ভুলতা গাউসিয়ায় আমাদের কিন্তু ছয় ছয়টি শপ রয়েছে এবং নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি যত প্রোডাক্ট রয়েছে সব কিন্তু আমরা কিন্তু বিক্রি করে থাকি। অবশ্যই কিন্তু প্রস্তুতকারকদের কাছ থেকে থ্রি পিস নিয়ে তারপরে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন থ্রি পিসগুলো। ডিজাইন রয়েছে আপনার একশো বিশটা প্লাস ডিজাইন, মাত্র তিনটা ডিজাইন দেখাবো আজকে, শুধুমাত্র তিনটা ডিজাইন। এই যে দেখেন কালেকশনটা, সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে এসব কালেকশন নিতে চাবেন অবশ্যই নিতে পারবেন। যেই কোনো জায়গায় যান পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা দিতেছি চারশো নব্বই টাকা, বিশ টাকা স্যার। শুধুমাত্র বিডি প্রাইসে ভিডিও উপলক্ষে মাত্র পেয়ে যাচ্ছেন বিশ টাকা স্যার, অনলি মাত্র চারশো সত্তর টাকা। মাত্র কটন জমজম থ্রি পিস মাত্র চারশো সত্তর টাকা পেয়ে যাবেন কালেকশনগুলো। দ্রুত অর্ডার করুন, অর্ডার করতে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। ছবি না পাঠায় আপনারা কিন্তু যদি বলেন রেট, আমি কিন্তু রেট বলতে পারবো না, অবশ্যই ছবিটা আপনাকে পাঠাইতে হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, চমৎকার চমৎকার সব ডিজাইন থাকবে মাত্র চারশো সত্তর টাকা করে। মাত্র চারশো সত্তর টাকায় যদি এসব কালেকশন নেন ইনশাল্লাহ সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত সেল করা পসিবল। এগুলা অর্ধা অর্ধি লাভে কিন্তু সেল করতে পারবেন এসব কালেকশন। জমজম সুইস লোন, সবাই বলে আপনার কমের কালেকশন দেখেন ভাই, কমে কখনো ভালো মানের প্রোডাক্ট পাবেন না, ভালো মান কখনো কম কমে পাওয়া যায় না। এই যে দেখেন ভালো মান কখনো কম দামে হয় না, কম দাম কখনো ভালো মান হয় না। এই দেখেন জমজম সুইস লোন থ্রি পিস, এগুলো কিন্তু অফার প্রাইসে পাবেন আপনারা ছয়শো আশি টাকা, তিরিশ টাকা স্যার, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ডিজাইন রয়েছে প্রায় আপনার একশো প্লাস ডিজাইন। এই যে দেখেন ডিজাইন দেখাই দেয়, এই যে দেখেন, এই যে দেখেন, শুধু ডিজাইন দেখতে থাকুন আজকে, কথা কম কাজ বেশি।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা কিন্তু একটা একটা করে ইন টোটাল দশ পিস থ্রি পিস হলে বাংলাদেশের চৌষট্টি জেলায় যেই কোনো জায়গায় লুটপাট অফারে কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র দশ পিস থ্রি পিস। এই যে দেখেন দশ পিস মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে দশ পিস থ্রি পিস অর্ডার করতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। ডিজাইন দেখেন, সম্পূর্ণ ডিজাইনগুলো দেখাইতেছি, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন। এই যে এই যে দেখেন আরো একটা ডিজাইন দেখেন, আগুন ডিজাইন ভাই, দেখেন একদম viral design, viral viral design থাকবে। শুধু ওনার সাইজগুলো দেখছেন, দেখছেন ওনাগুলো দেখছেন, প্রিমিয়াম কোয়ালিটির ওনা, সুপার কোয়ালিটির ভিতরে একদম কিন্তু ভাইরাল একটা ডিজাইন।
বড় সাইজ নামার জন্য একদম।
এই দেখেন এই ডিজাইনটা একদম ভাইরাল ডিজাইন।
দাম থাকবে মাত্র।
এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। লেখা রাখুন এক নং জমজম থ্রি পিস, যেই কোনো জায়গায় যাবেন সাতশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু রেগুলার প্রাইসে বিক্রি করি, স্ক্রিনশট না দেখালে ছয়শো আশি টাকা, স্ক্রিনশটটা দেখাইতে পারলে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা
এই দেখেন আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে খুলে দেখাই, এই ডিজাইনটা মাত্র আসছে।
বেশ, সবাই আপনারা একটু স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন, তাহলে সবচেয়ে ভালো হয়।
এই দেখেন মাত্র এই ডিজাইনটা আসছে, দেখেন আমি ডিজাইনটা খুলে দেখাই, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি প্রিন্টের ভিতরে।
জি
এই যে আগুন একটা ডিজাইন, আগুন একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন আগুন একটা ডিজাইন, চমৎকার একটা প্রিন্টের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ভাই। আজকে শুধুমাত্র ধামাকা অফারে কিন্তু রেট দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অল্প দামে ভালো মানের প্রোডাক্ট। এই যে দেখেন কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই আনকমন কালেকশন, টুটা বাটিক। এই যে দেখেন একদম কিন্তু ভাইরাল একটা কালেকশন, একদম ভাইরাল কালেকশন ভাই। দেখেন একটা কালেকশন আমি খুলে দেখাই, অফার প্রাইসে পাবেন আপনারা আজকে। এই যে আজকে কি রেট দেয়, বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরে আপনারা এরকম রেট পাবেন না ইনশাল্লাহ। এই যে দেখেন আড়াই হাত বহরের ভাই, দেখেন কি বিশাল বড় সাইজ, বিগ সাইজ ভাই। দেখেন মানে যত মোটা লম্বা হতে পারে হতে দেন, সমস্যা নাই, আপনার এই কালেকশনগুলো হইব হইব। এই দেখেন আড়াই গজের সালোয়ার, সাথে ইঞ্চি টেপ নিয়ে আসবেন, মাইপা নিবেন আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ না হলে নেওয়ার দরকার নাই। এই যে টুটা বাটিক, টুটা বাটিক, এটা হচ্ছে আপনার আড়াই হাত বহরের পাঁচশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা স্যার, মাত্র পাঁচশো বিশ টাকা, অনলি মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
পাঁচশো বিশ টাকা।
সীমিত লাভে কিন্তু আমরা কিন্তু দিতেছি, পাঁচ কালার পাঁচটা মাত্র পেয়ে যাবেন পাঁচশো পাঁচশো পঞ্চাশ, তিরিশ টাকা স্যার, মাত্র পাঁচশো বিশ টাকা প্রতি পিস। এটা কালেকশন বুটিক্সের থ্রি পিস। এই দেখেন পেজে বলেন, অফলাইনে বলেন, অনলাইনে বলেন, সব জায়গায় হিট ভাই, একদম ভাইরাল কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা স্যার, মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা এই কালেকশনটা। দ্রুত কিন্তু অর্ডার করুন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। বিন সাইডটা অনেক দেখছেন, দেখেন এই ডিজাইনটা দেখেন বিন সাইজের, একদম কিন্তু অরিজিনাল পাকিস্তানি ডিজাইন ভাই, একদম পাকিস্তানি ডিজাইন, রাজকীয় ডিজাইন।
আচ্ছা, গলাটা গলাটা কাজ থাকবে, হ্যাঁ?
দেখেন একদম গলায় কাজ করা থাকতেছে, নিখুঁতভাবে কাজ করা, একদম ম্যাচিং সুতা দিয়ে কিন্তু কাজ করা থাকবে।
জি,
এবং ওড়নাটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। যদি নিতে চান দ্রুত যোগাযোগ করুন, মাত্র রেট নিতেছি আটশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা স্যার, মাত্র আটশো বিশ টাকা, শুধুমাত্র আটশো বিশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। এই যে ডিজিটাল বাটিক ভাই দেখেন, এই যে ডিজিটাল বাটিক ভাই, একটা বাটিক খুলে দেখায় ভাই, যে গরম পড়ছে ভাই, দেখেন কি অবস্থা গরমে, গরমের আরাম ভাই, গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার কাস্টমার যদি এগুলো নেয় তাহলে তার এসির বিল বাইচে যাবে ভাই।
ডিজিটাল বাটিক, হ্যাঁ? জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মানে কাপড় পরলেই মনে করেন একদম এসি হয়ে যাবে ভাই। দেখেন এই যে গরমের ভিতরে কিন্তু বাটিকের হিউজ পরিমাণে চাহিদা ভাই, বাটিকের কিন্তু প্রচুর চাহিদা।
থ্রি পিস খুব চাহিদা।
আড়াই হাত বহরের বাটিক, একদম কিন্তু ফ্রি সাইজের বাটিক হইব, যত মোটা লম্বা হোক সবাই ইনশাল্লাহ ইউজ করতে পারবে। পাঁচটা করে কালার থাকবে, ডিজাইন আছে দশটা। আমাদের এখানে কিন্তু নিজস্ব কারখানা থেকে তৈরি করা বাটিক কিন্তু পাবেন আপনারা, প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল থাকবে। এগুলা রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, বিশ টাকা স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন পাঁচশো তিরিশ টাকা করে পাঁচ কালার পাঁচ পিস থ্রি পিস নিতে হইব। এই যে ডিজিটাল batik three piece এর আরেকটা কোয়ালিটি ভাই, এগুলা কিন্তু আপনারা যারা কিনা কমের বাটিক খুঁজেন, বলেন বাটিকে লাভ হয় না, রং চলে যায়, কালার চলে যায়, আমার এখানে তিনশো সত্তর টাকার যে বাটিকটা ওইটাতে পর্যন্ত রং কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এইরকম একটা বাটিক নেবেন, বাটিকের থেকে গয়না হাতে গয়না আপনার তিনশো টাকা লাভ করবেন, মানে কোনো কাস্টমার কিছু বলবো না ভাই।
কোনো বলার সাহস নাই, মানে একদম ফ্রি সাইজ হইব, যত মোটা লম্বা হোক সবাই কিন্তু ইউজ করতে পারবে।
একদম ফ্রি সাইজ।
আমি বিক্রি করতেছি ছয়শো পঞ্চাশ টাকা, আপনাদের জন্য আর পঞ্চাশ টাকা স্যার, ছয়শো টাকা পড়তেছে।
জি
বাসা বাড়িতে দশটা থ্রি পিস নিয়ে রাখেন, আপনার আশেপাশে যারা আছে তারাই কিন্তু আপনার কাছ থেকে নিয়ে যাইবো ইনশাল্লাহ।
রাইট
দুশো টাকা লাভে বিক্রি করেন, মার্কেটে এটা বিক্রি করে বারোশো টাকা, আপনার কিনা ছয়শো টাকা, আপনি আটশো টাকা বিক্রি করে ফেলেন। এই কালেকশনটা মাত্র পেয়ে যাবেন ছয়শো টাকায়।
রাইট
এই যে দেখেন, তারপরে রয়েছে আপনার কাজ করা থ্রি পিস। এর একটা থ্রি পিস থেকে আপনি প্রায় পাঁচশো টাকা পর্যন্ত রাখতে পারবেন। এই দেখেন, মানে আপনার প্রথম অবস্থায় রাখার দরকার নাই তো, আপনি প্রথম অবস্থায় দুশো করে ঘরে লাভ করেন প্রতি পিসে। এই যে দেখেন সেলারে কাজ করা, আপনি আজকে বলেন আপনি সেলারে কাজ করা মাল যে পরেন, অবশ্যই পড়ছেন, কোনো না কোনো কালে পড়ছেন। পনেরোশো টাকা বারোশো টাকার কমে কোনোদিন পড়ছেন? পড়েন নাই কখনো, কেউ বলতে পারবো না তেরোশো চোদ্দোশোর কমে কোনো সেলারে কাজ করা থ্রি পিস কখনো ব্যবহার করছে খুচরা। এই যে দেখেন, আর আজকে আমরা রেট নিতেছি অনলি মাত্র এক হাজার টাকা ভাই। এক হাজার টাকায় কিনে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত সেল করা পসিবল।
এক হাজার টাকা।
চারটা করে কালার থাকবে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। খুবই ভাইরাল একটা কালেকশন, মার্শাল কালেকশন। এই মার্শাল কালেকশনের মধ্যে একদম আপডেট একটা ডিজাইন। এই যে দেখেন মার্শালের ভিতরে আপডেট একটা ডিজাইন নিয়ে আসলাম।
ও মার্শাল
দেখেন এই যে প্যানেলে কাজ করা থাকবে, হাতায় কাজ করা, প্লাস কিন্তু অন্যায় কাটওয়ার্ক করা থাকবে।
প্যানেলের কাজ থাকবে, হাতে কাজ থাকবে।
মার্শালের আরো কিছু ডিজাইন দিয়ে আমারে অন্যায় কাটওয়ার্কের থ্রি পিস। এই যে দেখেন মার্শালের কালেকশনগুলো যদি নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল রয়েছে আমাদের কাছে, নতুন নতুন মার্শালের ডিজাইন দেখাবো সব।
আচ্ছা
অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকুন। এই দেখেন পেটাল ক্যাটালগ সহ কিন্তু থাকবে আমাদের এখানে।
পলি করা ক্যাটালগ সহ থাকবে একদম, ঠিক আছে।
যারা মার্শালের থ্রি পিস মাত্র পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ ভাই। দেখেন এই যে হাতায় সহ কাজ করা এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো তেরোশো টাকা করে সেল করবেন ভাই এক একটা থ্রি পিসে।
এক হাজার পঞ্চাশ টাকা মার্শাল থেকে দেখেন,
প্রত্যেকটা থ্রি পিসে দুইশো তিনশো টাকা লাগবেন, রোজই উঠে যাবে ভাই। দেখেন দুই হাজার টাকা উঠে যাবে এরকম পাঁচটা থ্রি পিস বিক্রি করতে পারলে ইনশাল্লাহ।
চমৎকার।
বর্তমানে গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন, মার্শাল কালেকশন, কাজ করা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির কাজ।
হ্যাঁ, গরমের জন্য বেস্ট প্রোডাক্ট এটা।
এবং এই যে দেখেন ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না হইব। এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না, কাটওয়ার্কের ওড়না থাকবে। এবং কিন্তু এই কালেকশনগুলো কিন্তু খুবই ভাইরাল কালেকশন, খুবই চমৎকার কালেকশন। প্রত্যেকটা ডিজাইন খুলে প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে এবং পছন্দীয় ডিজাইন আমরা কিন্তু নিজেরা করে থাকি ভাই।
এগুলোর দাম থাকবে মাত্র
আমি নিজে বসে থেকে তারপরে এগুলো ডিজাইন তৈরি করে দেই, তারপরে কিন্তু ওনারা কিন্তু তৈরি করে, মানে আমার মানে নিজস্ব কারখানাতে তৈরি হয়, আমার যেভাবে ইচ্ছা সেভাবে আমি কিন্তু ডিজাইন করতে পারি।
আচ্ছা
কালেকশনটা দেখেন, মার্শালে অনেকে বলে হাতায় কাজ দিতে পারে না, হাতায় কাজ দিলে রেট বেশি পড়ে। এই যে ভাই হাতায় কাজ সহ দিছি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
হাতে কাজ সহ এক হাজার পঞ্চাশ টাকা,
হাতায় কাজ ছাড়া বিক্রি করে এক হাজার এগারোশো টাকা, আর আমি বিক্রি হচ্ছে হাতায় হাতায় কাজ সহ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
বেস্ট ডিল।
তারপরে এই যে দেখেন মার্শালের ভিতরে অন্যায় কাটওয়ার্ক করা থাকবে। যারা যারা কিনা ওই যে আপনার বলে হাতায় কাজ ছাড়া, হাতায় কাজ ছাড়া এই কালেকশনটা দেখেন সবাই বিক্রি করে হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা হাতায় কাজ ছাড়া।
জি
আর আমি হাতায় কাজ করা দিয়া পাইছি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর এটা হাতায় কাজ নাই, যেটা কিনা এগারোশো টাকা বিক্রি করে আমি আজকে দিতেছি অনলি নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি।
নয়শো পঞ্চাশ টাকা।
আরো একশো টাকা স্যার, মাত্র আটশো পঞ্চাশ টাকা যান, আটশো পঞ্চাশ টাকায় দেখেন এই যে দেখেন martial three piece মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আটশো পঞ্চাশ টাকায় martial three piece
দ্রুত কিন্তু স্ক্রিনশট দেন, ক্যাটালগ সহকারে হান্ড্রেড পার্সেন্ট।
ক্যাটালগ সহ করে। এছাড়া বিয়ে যারা পার্টি ড্রেস থাকবে তার পার্টি ড্রেস নিতে হবে, কিন্তু প্রচুর পার্টি ড্রেস আছে, ঠিক আছে, প্রচুর পার্টি ড্রেস আছে, যারা চাচ্ছেন একদম পার্টি ড্রেস তারা নিতে পারবেন।
পার্টি ড্রেসও নিতে পারবেন ভাই, হিউজ পরিমাণের পার্টি ড্রেস রয়েছে আমাদের। এগুলা ভাইরাল পদ্মজা ভাই, এই দেখেন পদ্মজার কালেকশন দেখেন, একদম ভাইরাল একটা কালেকশন, পদ্মজা কালেকশন।
কিন্তু ফুল বডি কাজ থাকবে, ঠিক আছে।
দেখেন ফুল বডিতে কাজ করা, চিকেন কারির মতন নিখুঁত সুতায় কাজ করা থাকবে, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং।
আচ্ছা জি,
এই যে দেখেন সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে।
ক্যাটালগ সহ থাকবে।
সালোয়ার কিন্তু খুবই উন্নত মানের সালোয়ার, আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। এই যে দেখেন মাত্র পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা, একশো টাকা ছাড়।
এই দেখেন
পদ্মজা থ্রি পিস মাত্র পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ টাকা করে, এগারোশো পঞ্চাশ টাকা। এছাড়াও কিন্তু আমাদের শপে কিন্তু আরও ইউজ পরিমাণের কালেকশন রয়েছে।
পাইকারি প্রাইস।
আমি কিন্তু কালেকশন দেখাইতে দেখাইতে মানে আমি কালেকশনে গুলাই ফেলতেছি, কোনটা তুই কোনটা দেখাবো। এই যে দেখেন একটা কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন।
বেশ, এই গরমের ভিতরে ভিডিও করা অনেক কষ্টের ব্যাপার কিন্তু। এই দেখেন একদম readymade three piece, হ্যাঁ খালি সেলাই করলে হয়ে যাবে।
অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, একদম কিন্তু সেলাই করবেন, শুধুমাত্র নিয়ে সেলাই করবেন আর কিছুই না, এটা আর কিছুই করতে হবে না।
আচ্ছা
ওনাতে কাটওয়ার থাকবে এবং এগুলো আমরা নিজস্ব কারখানায় তৈরি করি ভাই। এই দেখেন একদম ওনার কাটওয়ার পার্টি ড্রেস আজকে পুজো উপলক্ষে একদম ধামাকা অফার নিয়ে আসলাম ভাই। দেখেন একদম কিন্তু পানির দামে আজকে থ্রি পিস দিব ভাই। পার্টি ড্রেস আজকে মাত্র পেয়ে যাবেন সাতশো আশি টাকা করে, তাও অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এই দেখেন original original Indian Indian collection কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা,
ভিডিওটি দেখতে থাকুন, দেখেন হাজার হাজার কালেকশন। এগুলো হচ্ছে আপনার মাত্র সাতশো আশি টাকা করে। এই দেখেন ওড়না দেখেন কাজ করা থাকবে, এই দেখেন সম্পূর্ণটা কাজ থাকবে কাজ করার মধ্যে। এই দেখেন সম্পূর্ণ ওড়নাটা কাজ করা, এই যে এটার ওড়নাটা হচ্ছে আপনার এটা, এই দেখেন এই যে হচ্ছে হচ্ছে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে।
ওয়াও, এই যে ওড়নাটা নামার জন্য দেখবো একদম।
আবার এটা হচ্ছে আপনার মাত্র সাতশো আশি টাকা। তারপরে এই দেখেন এটা হচ্ছে আপনার গলায় কাজ করা ফোর পিস, ফোর পিস ইনারের কাপড় সহ।
আচ্ছা আচ্ছা, এগুলো ফোর পিস থাকবে না, ইনার কাপড়ের সাথে থাকবে।
এই দেখেন এটা হচ্ছে আপনার একদম কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখেন একদম কিন্তু চমৎকার একটা কালেকশন, একদম পার্টি ড্রেসের ভিতরে গলায় কাজ করা, অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশনগুলো পাওয়া যাবে, ঠিক আছে। দেখেন
প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল বিপুলের কালেকশন, অরিজিনাল বিপুলের কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন একদম অফার প্রাইসে।
ইন্ডিয়ান না,
এই দেখেন অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকার মাল মাত্র আজকে দিতেছি তেরোশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এই দেখেন ফোর পিস, একদম কিন্তু অরিজিনাল ফোর পিস থাকবে এটার,
এই আজকে একদম ধামাকা অফারে এক্সক্লুসিভ পার্টি ড্রেস দেখাবো। যারা একদম পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। দেখেন এগুলো কিন্তু ফোর পিস, ঠিক আছে।
এই দেখেন একদম বেস্ট বেস্ট কালেকশন। তারপরে এই যে দেখেন এটার ভিতরে আরেকটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো একদম স্টক সীমিত রয়েছে, তার জন্য এই কালেকশনটা দেখাইতেছি।
জি
এই দেখেন, এই দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এই কালেকশনগুলো পাবেন আপনারা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা আপনারা এই কালেকশনগুলো পাবেন। ওয়াও, দেখেন এত সুন্দর, মানে এই দামে এত সুন্দর ড্রেস, অবিশ্বাস্য।
দেখেন এই যে দেখেন একদম কিন্তু চমৎকার একটা কালেকশন, একদম অবিশ্বাস, আসলে অবিশ্বাস। এই দেখেন আবার হাতাতে কিন্তু আপনার লেস করা থাকতেছে, এই দেখেন লেস করা থাকতেছে, প্লাস এই যে ওড়না থাকবে গর্জিয়াস ওড়না, ফোর পিস, একদম একদম ফোর পিস।
এই দেখেন, এই দেখেন এগুলো ফোর পিস থাকবে। আচ্ছা আচ্ছা, ওয়াও
দেখছেন চমৎকার একটা ওড়না থাকবে। এটা দেখেন এই যে দেখেন এটার ওড়নাটা মাত্র পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশ টাকা।
চমৎকার, যাদের লাগবে তারা নিতে পারবেন, ঠিক আছে। আমরা জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি।
আরেকটা কালেকশন, এই যে এটার কালেকশনটা দেখাই, স্টোনের ভিতরে কাজ করা, অনলি মাত্র পেয়ে যাবেন বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি টাকা এই কাজ করা অরিজিনাল ইন্ডিয়ানটা ভাই, তাও অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন মাত্র বারোশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই কাজ করা থ্রি পিস গত চমৎকার, হাতে কাজ থাকবে। হ্যাঁ
এই দেখেন হাতায় কাজ করা থাকতেছে, প্লাস ওড়নাটা দেখেন কত গর্জিয়াস ওড়না। এই দেখেন মাত্র পেয়ে যাবেন বারোশো আশি টাকা করে, আর তিরিশ টাকা স্যার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো আশি টাকা, বারোশো পঞ্চাশ, চমৎকার।
তাও কিন্তু আপনার কিন্তু হ্যাঁ এটা কিন্তু আপনারা সেট বাই সেট নিতে হইব, চারটা করে নিতে হইব।
সেট বাই সেট দিতে হবে।
হ্যাঁ প্রতিটা ডিজাইন এক পিস, এক সেট চারটা কালার, চারটা চারটা আপনাকে নিতে হইব।
আচ্ছা, এক এক সেটে বাই চার পিস থাকে, মানে চার পিসের সেট হয়, চারটে চার কালার থাকে।
তারপরে হ্যাঁ চারটা চার কালার থাকে, যারা কিনে নিতে চান অবশ্যই এগুলো কিন্তু নিতে পারবেন। তারপরে যে দেখেন
প্রাইজে বাজারের সেরা প্রাইজে আপনার পার্টি ড্রেস চান তাদের জন্য বেস্ট কালেকশন দেখাচ্ছি। এটার মধ্যে চারটে কালার পাবেন, আপনার স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু তারপরে নিতে পারবেন এগুলো। এই দেখেন এগারোশো আশি টাকা করে, এই দেখেন অনলি মাত্র এগারোশো আশি টাকা ভাই, বারিশ থ্রি পিস একদম এগারোশো আশি টাকা করে পেয়ে যাবেন আপনারা।
এগারোশো আশি টাকা, ও চমৎকার তো।
এই যে দেখেন একদম ভাই অ্যাভেলেবেল পাবেন।
মানে এই ধরনের কালেকশন আপনাদের কাছে পাওয়া যাবে আর কি।
এই দেখেন কত গর্জিয়াস, দেখছেন প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, হাতায় সহ কাজ করা এবং এই যে দেখেন সালোয়ারে কাজ করা থাকবে, ওড়নাতে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
এই দেখেন
এই যে দেখেন ওড়নাতে রয়েছে কাটওয়ার্ক করা, ডিজাইন আছে প্রায় চারটা ডিজাইন রয়েছে আমাদের এখানে, মাত্র এটা নতুন করছি, চারটা ডিজাইন রয়েছে।
হাতায় কাজ থাকবে কিন্তু।
অফার প্রাইসে পাবেন বাইশশো তেইশশো না, আপনারা আঠারোশো টাকা সেল করলেও ইনশাল্লাহ ভালো প্রফিট হবে আপনাদের। প্রায় কিন্তু আপনারা অধিক লাভ কিন্তু বিক্রি করতে পারবেন।
আচ্ছা।
এই কালেকশনটা কিন্তু আমরা রেটটা বলতেছি না, দুইটা কালেকশনের রেটটা হাইট রাখছি। যারা কিনা রেটটা জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে রেটটা কিন্তু জানা নিতে পারবেন। সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কিন্তু নক করে আপনারা কিন্তু এসব কালেকশন দেখতে পারবেন। তো যারা কিনা এত কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।